নমস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন গত 17 সেপ্টেম্বর থেকে মহাত্মা গান্ধীর জন্মদিন 2 অক্টোবর পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালকে আমাদের এক যে পক্ষকাল, এই এক পক্ষকালে একপাক্ষিক একটা অনুষ্ঠান সারা দেশব্যাপী হচ্ছে। এই যে সেবাপক্ষ বলা হয়, এই সেবাপক্ষের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন কার্যক্রম 17 তারিখ থেকে শুরু হয়েছে, আগামী 2 অক্টোবর শেষ হবে। তারই অঙ্গ হিসাবে আজকে ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে কৈলাসহর পুর পরিষদে আমরা নরেন্দ্র মোদীজির জীবনী নিয়ে বিভিন্ন তথ্যচিত্র আমরা এখানে প্রচার করছি। নরেন্দ্র মোদীজির শৈশবকাল, কৈশোরকাল এবং উনার রাজনৈতিক ক্ষেত্রে ওনার যে সমস্ত অবদান, সেই সমস্ত বিষয়গুলো এখানে চিত্রায়িত করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন প্রকল্প উনি হাতে নিয়েছেন, জনকল্যাণের যে সমস্ত প্রকল্পসমূহ নিয়েছেন, সেই বিষয়গুলো আমরা তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরেছি। এবং আমাদের এখানে যুব মোর্চা জেলা সভাপতি আছেন অরূপ ধর, অরূপ ধরের নেতৃত্বে আজকে এখানে যুবদের নিয়ে নমো ম্যারাথন র্যালি হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন মাননীয় চপলা দেবরায় মহোদয়া, উপস্থিত আছেন আমাদের জেলা কমিটির সাধারণ সম্পাদক মাননীয় অরুণ সাহা এবং ওনাদের নেতৃত্বে আজকে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পাদিত হয়েছে। এবং আগামী দিন অর্থাৎ 2 অক্টোবর পর্যন্ত আমাদের আরও অনেক কার্যক্রম থাকবে। আমরা ধারাবাহিকভাবে সেই কার্যক্রমগুলো আপনাদের অবগত করব। সবাইকে নমস্কার।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।